নমরুদ, পাপিষ্ঠ নমরুদ ইব্রাহিম নবীকে একটা খাঁচার ভিতরে ঢুকাইয়া দিছে, বাহিরের দিকটা তালা মেরেছে। চার পাঁচ দিন ধরে একটা বাঘ খাওয়া দাওয়া দেয় না। ইব্রাহিম নবীরে বাঘের খাঁচার নিচে ঢুকাইয়া দিলে বাঘে ইব্রাহিম নবীরে খেয়ে ফেলবে। ক্ষুধার্ত বাঘের সামনে মানুষ গেলে কি আদর করে না খেয়ে ফেলে? ও যুবক, ও আমার আখাউড়াবাসী, ও শান্তিনগরবাসী, ও আমার বরিশালবাসী, আপনারা জবানটা খুলে বলুন, রক্ষা করার মালিককে। হায় রে, ওয়াজ আজকের ঘটনা না, ঘটনা বললে ভুলে গেলে আপত্তি নাই। ওয়াজটা আজকে চেতনার কথা, চেতনাটা সারা জীবন ধরে রাখতে হবে, কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে ওই খাঁচার ভিতরে ঢুকাইয়া দিল। ওই মুহূর্তে ক্ষুধার্ত বাঘ ইব্রাহিম নবীর পাইয়া লেজগুলা লড়াইতাছে। ইব্রাহিম নবী বলে, আল্লাহ, বাঘ হইল ক্ষুধার্ত, আমি মানুষ, আমারে খাইলে বাঘের পেট ভরবে, ঠিক নেই? কিন্তু আমাকে যদি বাঘে খেয়েই ফেলে তবে আমি নামাজে দাঁড়াইলাম, আমার যদি মরণ দাও, নামাজরত অবস্থায় মরণ দিও। ওই নামাজ আমরা চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? হাই রে আখাউড়াবাসী, যার কেউ নাই তার কে আছে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আহা, কোরআন শান্তি লাগে রে বাবা। আবার পড়তেছি, একটা জবান বন্ধ রাখবেন না। ওই নিয়তটা করবেন, আল্লাহ তোমার মায়া সুরে ডাক দিতেছি, আমরা গুনাহ মাফ করো না করো, আমরা সারা যারা কবরে চলে গেছে তাদের গুনাহ মাফ করে দিও। এইভাবে দোয়া করলে আমরা চলে গেলে আমাদের জন্য ভবিষ্যৎ প্রজন্ম দোয়া করবে, ঠিক কিনা? আবার কি তেলাওয়াতটা টান দিব ইনশাআল্লাহ? রেডি আছেন তো আল্লাহকে ডাক দেওয়ার জন্য? আমার যুবক ভাইয়েরা, মালিককে মহব্বতে ডাক দিবেন, গায়ের জোরে মহব্বতে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি আল্লাহ বলে যারা ইমানদার আমি আল্লাহ তাদের অভিভাবক। সব নবীগণ ঈমান আছে, মুমিন, কথা বল ঠিক কিনা? এই জন্য যুবক ইব্রাহিম নবীকে আল্লাহ নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়ানোর পর ওই বাঘটা লেজ লড়াইয়া চতুর্পটির চতুর্পাশে করতেছে। ইব্রাহিম নবীর গালের মধ্যে ধরতে যায়, ইব্রাহিম নবীর রুকুর মধ্যে যায়, রুকুর মধ্যে ধরতে যায়, তিনি সামি আল্লাহু লিমান হামিদা। আবার সেজদায় চলে গেছে, বাঘের সামনে দিয়া গেছে, আবার তিনি উঠে গেছে, আবার বাঘ পিছনে গেছে, সেজদায় চলে গেছে। এবার যখন ইব্রাহিম নবী বসে গেছে, বাঘটাও দুইটা হাঁটু বাঁকা কইরা ইব্রাহিম নবীর সামনে দুইটা পা এমন করে বসে গেছে। ইব্রাহিম নবী চোখের পানি ফালায়া কান্দে, বাঘেও চোখের পানি ফালায়া কান্দে। নমরুদা কয় খাস না কি লাগিয়া? ইব্রাহিম নবীরে দেখতেছে, দোয়া করতেছে। নমরুদা কয় বাঘ তোরে সাত দিন খাওয়ান দিলাম না, তোর অনাহারির বাঘের সামনে একদিন তাকে কেউ কেউ করস, এখন সাত দিন না খাওয়ায় রাখলাম, খাস না কি লাগিয়া? বাঘের চোখ দুইটা কোনাচ্ছা চায়, এইভাবে এইভাবে মুখ লাড়া দিয়া চায়া ওই ইব্রাহিম নবী মাটির মধ্যে যে সেজদায় গেছে, সেজদায় যাওয়ার সময় কপালের মধ্যে বালু লাগা ছিল, আর নমরুদা তাকায়া দেখতেছে বাঘে ইব্রাহিম নবীর কপালের বালুগুলা জিহ্বা দিয়া পরিষ্কার করে দিতেছে। যার কেউ নাই, কি আছে? রাসূলকে প্রশ্ন করা হয়েছে ঈদুল আজহা কি? রাসূল বলছেন ঈদুল আজহা হলো ইব্রাহিম নবীর সুন্নাত। রাসূল বলছেন খুব মোটা তাজা স্বাস্থ্যবান দেখে গরুটা ক্রয় করো। হাসরের মাঠ যেদিন কায়েম হবে, জাহান্নামের উপরে থাকবে পুলসিরাত, চুলের চাইতে চিকন। যদি তোমরা মোটা তাজা সবল দেখে গরু ক্রয় করো, কোরবানির পশু ক্রয় করো, এই পশুর পিঠে আরোহণ করে তোমরা জান্নাতে চলে যাবে। তোমরা জানো যে এই গরুর মাঝে পশম আছে, আছে কিনা? আমরা কি পশম খাই? যত্ন করবেন গরুটারে, পশুটার খুব মায়া করবেন। এই গরুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি কোরবানি দাতাকে দান করে দেয়।
শিং আছে? শিং আছে? পায়ের খুর আছে? আছে। এগুলো মায়া করবেন। এই খুরগুলো ওই যে আপনার মিজানের পাল্লার বাটখারা হয়ে যাবে। এখন আসুন, কোরবানির গোশত খেলেন আপনি, চামড়া বিক্রি করলেন আপনি। একটা মাসালা বলি, আমাদের সমাজের কিছু রাত্রিবেলা কিছু ব্যবসায়ী আছে চালাকি করে, চালাকির দিন শেষ, এখন অনলাইনের যুগ, স্মার্ট বাংলাদেশ। বলা হয়েছে কুরবানির পশুর গায়ে চামড়া থাকা অবস্থায় তোমরা চামড়া বিক্রি করবে না, এটা জায়েজ নাই। তাইলে রাতের বেলা অসাধু ব্যবসায়ী যদি কোনো ধরনের রিসিপ্ট বুক নিয়ে আসে, ঘরে ঘরে এটা বিক্রি করে দিবেন না, চামড়া ছিলাবেন, তারপর ইনশাল্লাহ কর না কেন, মনে থাকবে। এক আরেকটা প্রশ্ন, এই কোরবানি আসছে, কোরবানির গোশত কিন্তু আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত পৌঁছে না, পৌঁছে মানুষের অন্তরে তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বলছেন লা ইয়ানালা, লা ইয়ানালা আনলান কাই ইজান নাওয়াসিবাল মুজারে, এই জন্য ইয়ানালা। যুবক ভাইয়ের আমার, কোরবানির গোশত আর রক্ত, গোশত পৌঁছে না, রক্ত মাটিতে পড়ার আগে নিয়ত যদি সঠিক থাকে, রক্ত গর্তের মধ্যে পড়ার আগে আপনার অন্তরে তাকওয়া কবুল হয়ে যায়। এই ঈদটা তো আসতেছে, গরু জবাই করবেন, খাইবেন, বাহ চমৎকার, কিন্তু মানুষকে দেখানোর জন্য পশু ক্রয় করা যাবে? একজনকে সন্তুষ্টি করব, তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি, আমার নামাজ, আমার নামাজ, আমার কুরবানি, কোনো কিছুই, আমার হায়াত, আমার মউত একজনের জন্য। এই আখাউড়াবাসী, বরিশালবাসী, শ্যামনগরবাসী, জবান খুলে বলুন, হুসাইনিয়া সুন্নি যুব সংগঠনের খোলা প্রান্ত হয় ইশকের দেওয়ানা, ঠিক কিনা বলেন? আপনারা বলুন, সব কিছু করবো একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? আরো বড় করে বলুন। এই মাহফিলে এসেছি কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যখন কাতারে গিয়েছিলাম, আমি দেখেছি দেশের মানুষ দেশের মানুষকে পেলে কি করে, ঠিক কিনা বলেন? আরে আমরা বাংলাদেশের মানুষ, আমরা খুব ভাগ্যবান, আমাদের মাঝে কত আল্লাহর ওলিদের বিচরণ, কথা বলেন ঠিক কিনা?
অনেকে বলে এই দেশের মানুষ এত মাজার জিয়ারত করে কেন? আরে করবে না কেন, এই অঞ্চলে তো তিনশো ষাট আউলিয়া। কথা কোন ঠিক না বেঠে? তোমরা পাও নাই এই জন্য বুঝো না, আমরা পেয়েছি এই জন্য আমরা বুঝি। গেসুদারাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি, ওনাকে জিজ্ঞেস করেন না আপনি চলে গেছেন, কিন্তু আপনার চলে যাওয়ার পর লক্ষ মানুষ কেন আপনার কাছে আসে? তিনি উত্তর দিবেন আশেককে। আমি কয়েকবার তিনাকে দেখেছি, মারহাবা করে আমাকে অনেক আদর করেছে, আলহামদুলিল্লাহ করেন। আমার বাবা প্রতি সপ্তাহে দশ পনেরো কেন তিরিশ বার আসছে, মারহাবা কথা কেন? একেবারে বাড়িতে তার মন বসতো না, এখানে এসে বসে থাকতো। এই মানুষটাও, আমার বাবাও এখানে আসতেন। তিনি খুব সুন্দর, মারহাবা কন। যে যাকে চিনে সে তাকে কিনে, যে যাকে ভাবে সে তাকেই দেখে। এই জন্য দেখা এবং ভাবার সম্পর্কটা যেন হয় আল্লাহর ওলিদের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা বলেন? জাহেলের সঙ্গে হলে চলবে না, আল্লাহর বন্ধুদের সঙ্গে হতে হবে। আর চেহারা ফর্সার নামে সুন্দর নয়, যার মন সুন্দর সে আসল সুন্দর। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? হৃদয়কে আলোকিত করুন। আমরা তো রসুলকে দেখি নাই, আমরা কল্লা শহীদের রওজা দেখেছি। ওনাকে প্রশ্ন করে আপনি এত সম্মান কেন? ইতিহাসটা আপনারা হয়তো জানেন কিনা কতটুকু আমি জানি না। তিনি খুব খুব ভাইরা আমার, ভাই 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 ভাই, না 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 না, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, মাঠটা বড় করে দেন, মাঠটা বড় করে দেন। কিছু লোক ভিতরে ঢুকাই দেন, আপনারা বসুন প্লিজ। না না, কথা বলবেন না, ব্যাঘাত হবে, ব্যাঘাত হবে। যাক ভাইরা আমার, পর্ব রাখলাম। মারহাবা জোরে বলেন। ওনাকে প্রশ্ন করি, ও কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, আপনার দরবারে এত লোক আসে কেন? কি কারিশমা আছে আপনার? এদেশে কি আপনার বাপদাদা আছে কি? আপনার বংশ আছে? এদেশে কি আছে আপনার? আপনার এত সম্মানিত কেন? তিনি বলবেন, এই আশেক শোনো, আমার কিছু নাই, কিন্তু আমি কল্লা শহীদের জীবনটা রসুলের কদমে কোরবান করে দিয়েছি। এই জন্য আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলে লা ইলাহা লা ইলাহা। এ পশম দাঁড়ায় যায়। এই যে একটা জিকিরের জজবা, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। রাসূল বলছেন যারা মহব্বত করে কালিমাটা পড়বে তাদের জন্য জান্নাত অবতারিত। মুখে কালিমা আছে, হৃদয়ে কালিমার ভালোবাসা নাই। আছে কি না এরকম অনেক মানুষ? এই জন্য আমাদের মধ্যে অনেক বরকত নাই। বরকত উঠে গেছে কেন? মুখে এবং অন্তরে মিল নেই। ঠিক আছে তো? এই জন্য আসুন আরেকটু সামনে যাই। ভাইয়ের আমার, কোরবানি ঈদ খুব আনন্দ, কিন্তু আপনি জানেন না এটা একটা ত্যাগের নাম, এটা একটা উৎসর্গের নাম। এটা এত সহজে আসে নাই। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যারা কাজ করে, আল্লাহ বলেন আমি তাদেরকে বেশি বেশি পরীক্ষা দিই। কি দেই? পরীক্ষা। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি পরীক্ষা দেয়। আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা পচাইতে পচাইতে গোশতগুলো হাড্ডি থেকে উঠে গেছে। তিনি একটা কথা বলছেন, আল্লাহ অল বডি থেকে গোশত পচাইয়া শেষ করে দাও, জিহ্বাটারে বালা রাখো। ওনাকে জিজ্ঞাসা করছেন, জিজ্ঞাটা জিহ্বাটা ভালো রাখার দোয়া করলেন কেন? এই জিহ্বাটা যদি থাকে, এই জিহ্বা দিয়ে আমি আল্লাহর জিকির করতে পারবো। এগুলো প্রেমের কথা ভাই, উড়ে দিয়ে ফেলায় দেওয়ার মতো না। এই জিহ্বায় জিকির জারি হয়ে থাকা দরকার, খুব জরুরি, নাইলে উপায় থাকবে না। হাত পাও তো অচল হয়ে পড়েই থাকবে, মসজিদে যাওয়ার সুযোগ পাবেন না, চোখ আছে খোলার সুযোগ পাবেন না, কান আছে শোনার সুযোগ পাবেন না, জবান আছে বলার সুযোগ পাবেন না। জিহ্বাটা যদি চলমান থাকে, এই জিহ্বার মধ্যে পাঁচ আন পাঁচের জিকির টানতে আল্লাহ ছাড়তে ও জিকির থাকবে, আর ওই জিকিরের সাথে সাথে তোমার মরণ হবে। ভাইয়ের আমার, তাইলে আপনারা বলেন, এই যে ছোট্ট করে কিছু মিনিট কথা বলেছি, যদি এগুলো আমি সুর দিয়ে বলতাম আমার চল্লিশ মিনিট সময় লাগতো। কয় মিনিট? আমি ফাঁকি দেওয়া অভ্যস্ত নয়। আমি যতদিন থাকবো দুনিয়াতে, ভিতরে যা আছে আমি বিলিয়ে দিয়ে যাই, মরে গেলে সাথে চলে যাবে। আপনার যা আছে আপনি বিলাই দিয়ে যান, আপনার আদর্শ আপনার সন্তানকে যা আছে সব দিয়ে যান, গোপন রাখবেন না। কারণ আপনি চলে গেলে আপনার সঙ্গে সব এলেম চলে যাবে, থাকবে কি সম্পদ? কবরে গেলে কাজে লাগবে না। হোসাইনি সুন্নি যুব সংগঠন নাকি সভাপতি তুমি না? এই যে সভাপতি যে আব্দুল মালিক ভুইয়া, হ্যাঁ খুব ভালো ছেলে এবং অনেক কর্মঠ ছেলে। সুন্নিয়তটাকে পাহারা দেওয়ার জন্য তার এক ঝাঁক তরুণ যোদ্ধা এই আব্দুল মালিকের নেতৃত্বে আমার বাড়িতে গিয়েছিল। আমাদের অনেক নেতৃবর্গরা আরো অনেক আছেন দেখলাম, তারা গিয়েছিলেন। আমি খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। ধরে রাখবা, হুসাইনি সুন্নি কাফেলার সঙ্গে আমিও আছি। মারহাবা। আমি কি বারবার আসলে আপনারা রাগ করবেন? হ্যাঁ রাগ করবেন? এই যে কিছুদিন আগে বরিশাল কিন্তু এসে গেছি, একটু বৃষ্টি পেয়ে গেছিল, আমরা প্রাণবন্ত, তবে না হলেও জিকির এখান করে গেছি। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, জোরে বলেন। তাহলে আপনারা বলুন, জিকির হবে কার? ভয় করবো কাকে? পরীক্ষা দেয় কে? সহ্য করে নেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসবেন তাকেই বেশি পরীক্ষা করবেন। আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, ইউসুফ আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন। দশ ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিলেন। আল্লাহ বলে, জিবরাইল তুমি কোথায়, তাড়াতাড়ি যাও। ইউসুফ নবীর দেহটা কূপের নিচে পানিতে লাগার আগে তোমার ছয়শত ডানা নিয়া একটা ডানা কূপের নিচে বিছায়া দাও, আমার বন্ধু ইউসুফের গায়ের মধ্যে যেন একটু পানির ফোঁটা না লাগে। সবাই উপর দিকে দেখতেছে, নিচে পানি। সবাই মনে মনে ভাবতেছে নিচে পানির মধ্যে পড়ে মনে হয় ইউসুফ নবী শেষ। বাপটা ইউসুফের মায়ায় কানতে কানতে অন্ধ। কিন্তু জবানটা খুলে বলুন, রক্ষা করার মালিককে। যদি আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের কথা একবার চিন্তা করেন, নমরুদ, পাপিষ্ঠ নমরুদ ইব্রাহিম নবীকে একটা খাঁচার ভিতরে ঢুকাইয়া দিছে, বাহিরের দিকটা তালা মেরেছে। চার পাঁচ দিন ধরে একটা বাঘ খাওয়া দাওয়া দেয় না। ইব্রাহিম নবীরে বাঘের খাঁচার নিচে ঢুকাইয়া দিলে বাঘে ইব্রাহিম নবীরে খেয়ে ফেলবে। ক্ষুধার্ত বাঘের সামনে মানুষ গেলে কি আদর করে না খেয়ে ফেলে? ও যুবক, ও আমার আখাউড়াবাসী, ও শান্তিনগরবাসী, ও আমার বরিশালবাসী, আপনারা জবানটা খুলে বলুন, রক্ষা করার মালিককে। ওয়াজ আজকের ঘটনা না, ঘটনা বললে ভুলে গেলে আপত্তি নাই। ওয়াজটা আজকে চেতনার কথা, চেতনাটা সারা জীবন ধরে রাখতে হবে, কথা কোন ঠিক কিনা? ইব্রাহিম নবীকে সাউন্ড একটু মিষ্টি করে দিন, মিষ্টি, আর একটু ইকোটা সেট আপ দিয়ে দেন তো এই গলা টানবে না। ইব্রাহিম নবীকে ইকো না, সাউন্ডটা মাইকের সাউন্ড ঠিক রাখেন, বক্স কাছে তো মনিটর কাছে হলে গলা টানবে। সবাই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আপনাদের কি কষ্ট হইতেছে? একদম ওয়াজের লাইন। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই খাঁচার ভিতরে ঢুকাইয়া দিল। ওই মুহূর্তে ক্ষুধার্ত বাঘ ইব্রাহিম নবীর পাইয়া লেজগুলা লড়াইতাছে। ইব্রাহিম নবী বলে, আল্লাহ, বাঘ হলো ক্ষুধার্ত, আমি মানুষ, আমারে খাইলে বাঘের পেট ভরবে, ঠিক নেই? কিন্তু আমাকে যদি বাঘে খেয়েই ফেলে তবে আমি নামাজে দাঁড়াইলাম, আমার যদি মরণ দাও, নামাজরত অবস্থায় মরণ দিও। ওই নামাজ আমরা চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? হাই রে আখাউড়াবাসী, যার কেউ নাই তার কে আছে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আহা, কোরআন শান্তি লাগে রে বাবা। আবার বলতেছি, একটা জবান বন্ধ রাখবেন না। ওই নিয়তটা করবেন, আল্লাহ তোমার মায়া সুরে ডাক দিতেছি, আমরা গুনাহ মাফ করো না করো, আমরা সারা যারা কবরে চলে গেছে তাদের গুনাহ মাফ করে দিও। এইভাবে দোয়া করলে আমরা চলে গেলে আমাদের জন্য ভবিষ্যৎ প্রজন্ম দোয়া করবে, ঠিক কিনা? আবার কি তেলাওয়াতটা টান দিব ইনশাআল্লাহ? রেডি আছেন তো আল্লাহকে ডাক দেওয়ার জন্য? আমার যুবক ভাইয়েরা, মালিককে মহব্বতে ডাক দিবেন, গায়ের জোরের মহব্বতে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে, যারা ইমানদার আমি আল্লাহ তাদের অভিভাবক। সব নবীগণ ঈমান আছে, মুমিন, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ইব্রাহিম নবীকে আল্লাহ নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়ানোর পর ওই বাঘটা লেজ লড়াইয়া চতুর্পটির চতুর্পাশে করতেছে। ইব্রাহিম নবীর গাড়ির মধ্যে ধরতে যায়, ইব্রাহিম নবীর রুকুর মধ্যে যায়, রুকুর মধ্যে ধরতে যায়, তিনি সামি আল্লাহু লিমান হামিদা। আবার সেজদায় চলে গেছে, বাঘের সামনে দিয়া গেছে, আবার তিনি উঠে গেছে, আবার বাঘ পিছনে গেছে, সেজদায় চলে গেছে। এবার যখন ইব্রাহিম নবী বসে গেছে, বাঘটাও দুইটা হাঁটু বাঁকা কইরা ইব্রাহিম নবীর সামনে দুইটা পা এমন করে বসে গেছে। ইব্রাহিম নবী চোখের পানি ফালায়া কান্দে, বাঘেও চোখের পানি ফালায়া কান্দে।
নমরুদা কয় খাস না কিল্লাইয়া? ইব্রাহিম নবীরে দেখতেছে, দোয়া করতেছে। নমরুদ দেখে বাঘ করে সাত দিন খাওয়ান দিলাম না, তোর অনাহারির বাঘের সামনে একদিন থাকলে কেউ কেউ খরচ, এখন সাত দিন না খাওয়ায় রাখলাম, খাস না কিনলে গিয়া। বাঘের চোখ দুইটা কোনাচ্চা চায়, এইভাবে এইভাবে মুখ লাড়া দিয়া চায়া ওই ইব্রাহিম নবী মাটির মধ্যে যে সেজদায় গেছে, সেজদায় যাওয়ার সময় কপালের মধ্যে বালু লাগা ছিল। আর নমরুদা তাকায়া দেখতেছে বাঘে ইব্রাহিম নবীর কপালের বালুগুলা জিহ্বা দিয়া পরিষ্কার করে দিতেছে। যার কেউ নাই, কে আছে? ওয়ালামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। হায় রে নমরুদা কই সলতরারে বাপ, যা যা না খায় আমার। বড় একটা গাতা বানাইছে, লাকড়ি কুড়াইছে, এমন গভীর করছে, ওই লাকড়ি গুলা ফালাইয়া লাকড়ির মধ্যে দাও দাও করে আগুন ধরাইয়া, ওই লাকড়ি আগুনের উপরে ফালাইয়া উপরে আবার আগুন দিছে, লাকড়ি দিয়ে আবার আগুন লাগাইছে। এ বন্ধু, ঘরের ভিতরে ব্যাঙ থাকলে মারবেন না। সুবহানাল্লাহ। ওয়াজ বোঝেন না আমার, একদম সরল ওয়াজ, এগুলো অনেক আগের ওয়াজ, কিন্তু ওয়াজটা আজকে ঘটনা না, এটা চেতনা। ঘরের কোনায় ব্যাঙ থাকা ভালো লক্ষণ। ওই ব্যাঙগুলোকে মারবেন না। কোন ব্যাঙ যখন আগুন লাগাই দিছে, একটা প্রাণী আছে ফু দিয়ে আগুন আরো জ্বালাইছে, আর একটা প্রাণী আছে পারে দাঁড়ায় আগুনটা নিভাইবার লাগে প্রস্রাব করে দিছে, এরপরেও চেষ্টা করছে আগুনটা নিভাইতো। ওই ব্যাংকটা হলো ঘরের কোন ব্যাং। জোরে কন্যা সুবহান। মারিস না রে ভাই, মারিস না, জইলা যায় বাগা, জইলা যায় বাগা। এ আমার যুবক ভাইয়ারা, ইব্রাহিম নবীর আগুন দিয়া পোড়াইতেছে, নর্তকীরা নাচে, আর ওই দিক দিয়া আগুন জ্বলতে জ্বলতে কাঠ পিরা কয়লা হয়ে গেছে। ইব্রাহিম নবী আগুনের ভিতরে নমরুদা তাকায়া দেখতেছে, ইব্রাহিম নবী আগুনের ভিতরে সেজদা করে করে আমার আল্লাহর জিকির করতেছে। কার জিকির করতেছে? এবার দেখেন কতগুলা পরীক্ষা আল্লাহ দিছে ইব্রাহিম নবীরে। এরপরে ঘরের মধ্যে কোনো সন্তান নাই। এটা আল্লাহর পরীক্ষা, এটা প্রেমিকদেরকে পরীক্ষা করে থাকে যারা ভালোবাসে। আমাদের সমাজের মানুষ অনেকে বুঝে না, অনেক কথা বলে, কিন্তু পরীক্ষা করেন কে? ইব্রাহিম নবীর বয়স শেষ দিকে একদিন ইব্রাহিম নবী আল্লাহরে কয়, রব্বি হাবলি মিনাস সালিহিন, সন্তান দেওয়ার মালিককে? ও আল্লাহ গো, আমার একটা নেক ছেলে সন্তান দাও। এরপর আমার আল্লাহ কয়, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমার কাছে সন্তান চাইছে, আমি আল্লাহ সন্তান একটা দিয়া দিছি। ওই সন্তানটার নাম হলো হযরত ইসমাইল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যাও, তাহলে বাচ্চাটাকে সেভ করো। আমার যুবক একটু যাও না দুইজন লোক।